আইএসএলে গত তিন মরশুমে কলকাতার দুই প্রধান মুখোমুখি হয়েছে মোট ছবার। সব ম্যাচেই জিতেছে সবুজ মেরুন। ইস্টবেঙ্গল এই মঞ্চে এখনও পর্যন্ত ডার্বি যুদ্ধে জিততে পারেনি। দুই দলের দ্বৈরথে মোট 17 গোল হয়েছে। মোহনবাগান করেছে 15টি এবং ইস্টবেঙ্গল করেছে মাত্র দুটি। কিন্তু এবারের চিত্রটা অন্যরকম। কার্লোসের এই ইস্টবেঙ্গল এবার অসাধারণ খেলা উপহার দিচ্ছে এবারের সবকটি টুর্নামেন্টে। ইস্টবেঙ্গল তাদের পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রেখে আজ আইএসএলের প্রথম ডার্বি খেলতে নেমেছিল। ম্যাচের শুরুটা দুর্দান্ত করেছিল তারা। তাই তো ম্যাচের 3 মিনিটের মাথায় এক গোলে এগিয়ে গিয়েছিল ইস্টবেঙ্গল, যেখানে নিশু কুমারের ক্রস থেকে বল গোলে জড়িয়ে দিতে ভুল করেননি Ajay chetri. এরপর মোহনবাগান ঘুরে দাঁড়ানোর অনেক চেষ্টা করতে থাকে এবং 17 মিনিটে সফলও হতে পেরেছে, যেখানে হামিলের এসএস থেকে এক অতি রোমাঞ্চকর গোল করে দলকে সমতায় ফেরান আর্মান্দো সাদিকু। সাদিকু এদিন সুন্দর ফুটবল খেলা উপহার দিলেন সবুজ মেরুনদের। গোলটি করার পর আরও অনেক চেষ্টা করেন তিনি, অনেক শটও নিয়েছিলেন তিনি, যদিও একবার সহজ একটি গোল মিস করে বসেন। যাই হোক, হাবাসের হাতে তিনি জ্বলে উঠলেন, এটা নিঃসন্দেহে বলা যায়। ম্যাচের প্রথমার্ধে 1-1 বিরতিতে যায় দুই দল। দ্বিতীয়ার্ধের খেলায় কেউ কাউকে এক ইঞ্চি হাল ছেড়ে দেয়নি। উভয় দল মুহুর্মুহুর আক্রমণ করতে থাকে, যেখানে আবারও 53 মিনিটে 2-1 এগিয়ে যায় ইস্টবেঙ্গল। পেনাল্টি থেকে গোল করেন birthday boy Cleiton. Penalty concede করেন দীপক টাংরি। পেনাল্টি বক্সের মধ্যে তিনি মহেশকে ফাউল করে বসেন। আবারও পিছিয়ে থেকে সমতায় আনার অপ্রাণ চেষ্টা করেন মোহনবাগান খেলোয়াড়রা, কিন্তু কিছুতেই পেরে উঠতে পারছিল না। অবশ্য ম্যাচের অল্প কিছু সময় থাকতেই গোল করে মোহনবাগানকে সমতায় ফেরান পেত্রাতোস। এই গোলটি নিয়ে যদিও বিতর্ক থেকে যায়, যদিও গোলটি অসাধারণ ফিনিশ করেন দিমিত্রি, কিন্তু এর আগে নন্দাকে সম্ভবত ফাউল করেন সাহাল, কিন্তু রেফারি সেটিকে প্লে অন করেন এবং সেই শট থেকে গোলটি হয়। এভাবেই ম্যাচটি শেষ হয়। দুই দল 1-1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয়।